আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ নিয়ে এসেছি। তো আজকের পর্বে আমরা মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব সম্পর্কে জানবো। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। আমরা কিন্তু গত ক্লাসে মিয়োসিস কোষ বিভাজনের পদ্ধতি অর্থাৎ মিয়োসিস কোষ বিভাজনের পর্যায়গুলো সম্পর্কে জেনেছি, কিভাবে মিয়োসিস কোষ বিভাজন ঘটে সেগুলো দেখেছি। এখন মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্বটা কি, এই মিয়োসিস কোষ বিভাজন কেন আমাদের জীবজগতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেন আমাদের জন্য দরকার, কেন মিয়োসিস কোষ বিভাজনগুলো যেসব কোষে মিয়োসিস কোষ বিভাজন দরকার সেখানে মিয়োসিস না হয়ে মাইটোসিস কোষ বিভাজন যদি ঘটতো তাহলে কি বা হতো। আচ্ছা, তো চলো আজকে আমরা দেখি যে মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্বটা কি। প্রথম গুরুত্বটা হচ্ছে যে ডিপ্লয়েড জীবে মিয়োসিসের ফলে গ্যামিট বা জনন কোষ তৈরি হয়। যৌন প্রক্রিয়ায় জনন কোষের মিলনের মাধ্যমে বংশবিস্তার হয় বলে মিয়োসিস কোষ বিভাজন ব্যতীত জীবের বংশবৃদ্ধি সম্ভব নয়। আচ্ছা, সকলে জানি মিয়োসিস কোষ বিভাজন কাদের ক্ষেত্রে ঘটে? ডিপ্লয়েড জীবের জনন কোষের ক্ষেত্রে ঘটে। তো এইখানে কি হয়, আমরা সকলে জানি যে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়াটা হচ্ছে ডিপ্লয়েড জীবের খুব গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া। তো এইখানে আমরা একটু খেয়াল করি, তো আমরা সকলে পড়েছিলাম যে মানুষের দেহের ক্রোমোজোম সংখ্যা কিন্তু 23 জোড়া। 23 জোড়া বলতে 23টা সেট থাকে, 23টা সেট। 23টা সেট বলতে একটা সেটে কয়টা করে ক্রোমোজোম থাকে? দুইটা করে ক্রোমোজোম থাকে, ঠিক আছে? তাহলে 23টা করে ক্রোমোজোম আমরা জানি মানুষের দেহে রয়েছে। মানুষের দেহটা, মানুষরা হচ্ছে কি ডিপ্লয়েড জীব, ঠিক আছে? আচ্ছা, এই সংখ্যাটাকে বলা হয় 2n, 2n মানে দুই সেট ক্রোমোজোম, ঠিক আছে? আচ্ছা, এখন কি হয়, এই মিয়োসিস কোষ বিভাজনের ফলে হচ্ছে গ্যামিট বা জনন কোষ তৈরি হয়। তো আমাদের দেহের প্রত্যেকটা কোষে 23 জোড়া করে ক্রোমোজোম থাকবে এবং আমাদের পুরুষ এবং নারীদের দেহে যে জননাঙ্গ আছে সেখানেও কিন্তু যে কোষগুলো থাকবে সেটাও কিন্তু 23 জোড়া করে ক্রোমোজোম থাকবে। এখন কথা হচ্ছে, যখন তোমার এই জনন মাতৃকোষ, অর্থাৎ জনন মাতৃকোষ মানে কি? জনন মাতৃকোষ বলতে যে কোষগুলা বিভাজিত হয়ে জনন কোষ তৈরি করবে, মানে গ্যামেট তৈরি করবে, সেগুলোকে বলা হচ্ছে জনন মাতৃকোষ, যারা বিভাজিত হবে। তাহলে এই জননাঙ্গে থাকা যে জনন মাতৃকোষগুলো আছে সেই জনন মাতৃকোষগুলো বিভাজিত হয়ে জনন কোষ তৈরি করে বা গ্যামেট তৈরি করে। আমরা সকলে জানি মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় কি হয়, মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় 2n বলতে দুই সেট ক্রোমোজোম, সেটা বিভাজিত হয়, বিভাজিত হয়ে দুই তোমার হচ্ছে হ্যাপ্লয়েড কোষ তৈরি করে। কি তৈরি করে? হ্যাপ্লয়েড কোষ তৈরি করে, এন এন, ঠিক কিনা? হ্যাপ্লয়েড কোষ তৈরি করছে। এই যে হ্যাপ্লয়েড কোষ তৈরি করছে, এটাই হচ্ছে মূলত সেই জনন কোষ। এবং এই জনন কোষ কেন প্রয়োজন? এই জনন কোষ হচ্ছে কোষ বিভাজনের জন্য প্রয়োজন। এই জনন কোষগুলাই পরবর্তীতে হচ্ছে মানে পুংজনন কোষ, মানে পুরুষ দেহে থাকা যে জনন কোষ তাকে বলা হয় পুংজনন কোষ, আর স্ত্রীদের দেহে থাকা জনন কোষকে বলা হয় স্ত্রী জনন কোষ। তো এই পুংজনন কোষ এবং স্ত্রী জনন কোষ এই দুটার মিলনের ফলেই হচ্ছে নতুন একটা কোষ তৈরি হবে, যে কোষটাকে আমরা বলি জাইগোট। এবং প্রতিটা জীব একটা জাইগোট থেকে তৈরি হবে। এটা আমরা আমাদের মাথায় রাখতে হবে যে প্রতিটা জীব, আমি, তুমি, তো আমাদের মা বাবা, এমনকি আমাদের দাদা দাদি, গাছ বা যে কোনো গাছ, যে কোনো পশু পাখি, তাদের সকলের, সকল প্রাণীর, সকল জীবের জন্ম হয়েছে একটা জাইগোট থেকে। এবং একটা জাইগোট কিভাবে আসছে? পুংজনন কোষ এবং স্ত্রী জনন কোষের মিলনের ফলে একটা জাইগোট তৈরি হয়। সেই জাইগোটটা কিন্তু পরবর্তীতে বৃদ্ধির ফলে, পরবর্তীতে তার দেহ বৃদ্ধির ফলে কিন্তু সেটা পূর্ণাঙ্গ জীবে রূপান্তরিত হয়। আচ্ছা, তাহলে ডিপ্লয়েড জীবে কি হবে? ডিপ্লয়েড জীবে হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনের ফলে গ্যামেট তৈরি করবে। এই সেই গ্যামেট, ঠিক আছে, এই সেই হচ্ছে গ্যামেট বা পুংজনন কোষ। এবং আমি কিন্তু গ্যামেটগুলোর নাম এর আগের পর্বে বলেছিলাম, তোমাদের জন্য আবারও বলছি। গ্যামেট হচ্ছে মহিলাদের ক্ষেত্রে যে গ্যামেট, সেই গ্যামেটটাকে আমরা বলতে পারি স্ত্রী জনন কোষ, বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে ডিম্বাণু। ডিম্বাণুটাই আসলে সেই গ্যামেট বা স্ত্রী জনন কোষ। আর পুরুষদের ক্ষেত্রে হচ্ছে এটা আমরা বলবো হচ্ছে পুংজনন কোষ, বা এটার আরেকটা নাম আছে, সেটাকে আমরা বলবো হচ্ছে শুক্রাণু, ঠিক আছে। এবং শুক্রাণু ডিম্বাণু মিলনের ফলেই তখন কি তৈরি হবে? জাইগোট তৈরি হবে, বা দুই সেট ক্রোমোজোম তখন আমরা আবার ফিরে পাবো। আচ্ছা, তাহলে জনন কোষের মিলনের মাধ্যমে কিন্তু মিলনের মাধ্যমে কি হবে? মিলনের মাধ্যমে হচ্ছে বংশবিস্তার হবে। না হলে কিন্তু এই জননকোষের মিলনের ফলে বংশবিস্তার না হলে কিন্তু পৃথিবী কিন্তু টিকে থাকতে পারতো না, পৃথিবীতে কোনো জীব টিকে থাকতে পারতো না। আচ্ছা, এরপরে খেয়াল করো তার পরেরটা কি বলেছে, বংশানুক্রমে প্রজাতির স্বকীয়তা রক্ষা করার জন্য ক্রোমোজোম সংখ্যা সঠিক থাকতে হয়। মিয়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। আচ্ছা, এই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে মিয়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোম সংখ্যাটা কিন্তু অপরিবর্তিত থাকে, এটা কিন্তু বেশি হয় না, কমও হয় না। এই অপরিবর্তিত থাকাকে কি বোঝানো হচ্ছে? আচ্ছা, তোমাদের বোঝাচ্ছি এটা। তবে প্রত্যেকটা প্রজাতির কিন্তু আলাদা করে ক্রোমোজোম সংখ্যা আছে। যেমন হচ্ছে আমাদের দেহে ক্রোমোজোম সংখ্যা কিন্তু 23 জোড়া, কিন্তু আম গাছ বলো, জাম গাছ বলো, মশা, মাছি, তেলাপোকা, এদের দেহ কি ক্রোমোজোম সংখ্যা 23 জোড়া? না, এদের দেহে ক্রোমোজোম সংখ্যা কিন্তু 23 জোড়া নয়। আচ্ছা, কয়েকটা উদাহরণ তোমাদেরকে দিতে পারি। একটা হচ্ছে গিয়ে ধান গাছের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 24টা, ভুট্টা গাছের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 20টা, এবং গমের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 42টা। তার মানে দেখতে পাচ্ছ যে মানুষের দেহে কিন্তু ক্রোমোজোম সংখ্যা 46টা বা 23 জোড়া। তা এবং এরকম কিন্তু অন্যান্য উদ্ভিদেরও ক্রোমোজোম সংখ্যা কিন্তু তারতম্য রয়েছে, এরকম প্রাণীদেরও কিন্তু ক্রোমোজোম সংখ্যা তারতম্য দেখা যায়। আচ্ছা, তাহলে যে কোনো প্রজাতির ক্ষেত্রে তার স্বকীয়তা রক্ষা করার জন্য, তার মানে এই যে মানুষদের ক্ষেত্রে মানুষদের স্বকীয়তা বজায় রাখার জন্য তাদের মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখতে হয়। যেমন ক্রোমোজোম সংখ্যা যেটা 23 জোড়া, সে যেন 23 জোড়া ক্রোমোজোমই রাখতে পারে, সেটা কিন্তু এই কোষ বিভাজনের ফলেই ঘটবে। তারপরে ধান গাছের কথা বললাম, ধান গাছেরটা হচ্ছে 24টা ক্রোমোজোম। তাহলে যাতে ধান গাছের ক্রোমোজোম সংখ্যা 24টাই থাকে, এই জন্য মিওসিস কোষ বিভাজনের প্রয়োজন রয়েছে। এখন কথা হচ্ছে কিভাবে ক্রোমোজোম সংখ্যা ধ্রুব থাকে বা কিভাবে ক্রোমোজোমের সংখ্যাটা হচ্ছে অপরিবর্তিত থাকে। এখন আমরা একটু এই জায়গাটা খেয়াল করি। আমরা সকলে জানি 23 জোড়া ক্রোমোজোম, 23 জোড়া ক্রোমোজোম পুরুষের দেহে থাকবে আর হচ্ছে স্ত্রীদের দেহে থাকবে, মানে সকল মানুষের দেহে কিন্তু 23 জোড়া ক্রোমোজোম রয়েছে। এই 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে আমি কিন্তু তোমাদের এর আগের পর্বে বলেছিলাম যে 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 23 জোড়া বা এটাকে আমরা কি বলবো, 46টা বলবো। এইটার মধ্যে অর্ধেক ক্রোমোজোম আসে বাবার দেহ থেকে আর অর্ধেক ক্রোমোজোম আসে মায়ের দেহ থেকে। তাহলে 23টা আসবে, 23টা প্লাস 23টা, আমি যদি ধরি এভাবে 23টা প্লাস 23টা, আর হচ্ছে বাবার দেহ থেকে আর বাকি অর্ধেক আসে মার দেহ থেকে। তাহলে এই দুটো হচ্ছে মানে আমাদের যে কোষ, সেই কোষে ক্রোমোজোম যে 23 জোড়া আছে তার মধ্যে 23টা আমরা বাবার কাছ থেকে পাবো, 23টা হচ্ছে মায়ের কাছ থেকে পাবো। এইটা এরকম করে প্রত্যেকটা কোষ তৈরি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখন মিওসিস কোষ বিভাজনে কি ঘটে? এটা তো ডিপ্লয়েড কোষ, তাই না? মিওসিস কোষ বিভাজনে কি ঘটে? মিওসিস কোষ বিভাজনে এখানে 23 জোড়া ক্রোমোজোমই থাকবে। এই 23 জোড়া ক্রোমোজোমটা কি হবে? 23 জোড়া ক্রোমোজোম তো 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে যখন বিভাজিত হবে, 23 জোড়া ক্রোমোজোম বিভাজিত হয়ে 23টা 23টা করে তৈরি করবে। তো এইটা তো তোমার স্ত্রী জনন কোষ, তার মানে কি এই 23 মানে একজন মানুষের দেহে কি একজন মানুষের দেহে কি দুইটা কোষই তৈরি হবে? না। পুরুষদের ক্ষেত্রে কি হবে আর মহিলাদের ক্ষেত্রে কি হবে সেটা আমরা আলাদা করে দেখিয়েছি। যদি আমরা মনে করো যে আমরা পুরুষদেরটা যদি আমি বলি যে আমি হচ্ছে পুরুষদের দেহের কথা চিন্তা করব যে একজন পুরুষের দেহে কিভাবে কোষ বিভাজনটা ঘটছে। তাহলে একজন পুরুষের দেহে কোষ বিভাজন ঘটার আগে সেই পুরুষের কয়টা করে ক্রোমোজোম থাকে সেটা আমাদের জানতে হবে, 23 জোড়া বা 46টা, যেটাকে আমরা ধরি হচ্ছে 2n, ঠিক কিনা? 2n ধরলাম। এরপরে এটা এখন বিভাজিত হবে, মিওসিস কোষ বিভাজন ঘটবে। এখন মিওসিস কোষ বিভাজন ঘটার ফলে আমরা জানি প্রত্যেকটা জনন মাতৃকোষ কি হয়, জনন মাতৃকোষ হচ্ছে 4টা নতুন হ্যাপ্লয়েড কোষ তৈরি করে। তাহলে এইখানে কি হবে, এইখান থেকে 4টা নতুন হ্যাপ্লয়েড কোষ তৈরি করবে, তাহলে এখান থেকে এন এন। তাহলে এই 23 জোড়া ক্রোমোজোমে যদি মিওসিস কোষ বিভাজন ঘটে তখন সেটা কিন্তু বিভাজিত হয়ে কি তৈরি করবে, সেটা বিভাজিত হয়ে যেটা তৈরি করবে সেটা হচ্ছে এন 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 এন, অর্থাৎ এইখানে থাকবে 23টা করে ক্রোমোজোম। বুঝতে পেরেছি? যেটা আমরা হচ্ছে আগের পর্বে শিখেছিলাম মিওসিস কোষ বিভাজনে কি হচ্ছে, হ্যাপ্লয়েড কোষ তৈরি করছে, মানে হ্যাপ্লয়েড জনন কোষ বা হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি করছে, যেটাকে আমরা হচ্ছে কি পুংজনন কোষ বা হচ্ছে শুক্রাণু বলতে পারি, স্ত্রী জনন কোষ বা ডিম্বাণু বলতে পারি। এখন কথা হচ্ছে এরপরে কি হয়, এরা তো করে 23টা 23টা করে থাকবে, এটা কিন্তু শুক্রাণুর ক্ষেত্রে বলছি। তাহলে মনে করো আমি এখান থেকে এই যে দেখো, এটা দেখো, এই যে এখন 2n, এখানে এটা হচ্ছে কি পুরুষদের দেহে যে এরকম এন সংখ্যক ক্রোমোজোম তৈরি হয়েছে, মানে 23টা। একইভাবে হচ্ছে এন মানে 2nটা বিভাজিত হয়ে তখন স্ত্রীদের দেহে হচ্ছে গিয়ে তোমার 23টা ক্রোমোজোম সম্বলিত ডিম্বাণু তৈরি করছে। এখন কি হয়, বংশবৃদ্ধি বজায় রাখার জন্য, মানে বংশবৃদ্ধিটা যাতে ঠিক মতো হয় এই কারণে এরপরে যেটা হয় ডিম্বাণু আর শুক্রাণু মিলিত হয়। তাহলে ডিম্বাণু আর শুক্রাণু যখন মিলিত হবে কি হবে, ডিম্বাণু আর শুক্রাণু মিলিত হলো, ডিম্বাণু আর শুক্রাণু দুটো মিলিত হলো, মিলিত হয়ে কি তৈরি করবে, একটা জাইগোট তৈরি করবে। শুক্রাণু এবং ডিম্বাণু মিলনের ফলে যে জাইগোট তৈরি হয়, মানে যে কোষ তৈরি হয় তাকেই বলা হচ্ছে জাইগোট। এখন দেখো খেয়াল করে, এটা কিন্তু এন ছিল, এটা এন ছিল, তার মানে এখানে 23টা ক্রোমোজোম ছিল, এখানেও 23টা ক্রোমোজোম ছিল, 23টা 23টা, আমি লিখি এখানে 23টা 23টা। তাহলে এই 23 যোগ 23 কত হয় বলো তো? 23 যোগ 23 কত হয়? 46 হয়। তাহলে এই জাইগোটে, জাইগোট তো একটা কোষ, এই কোষে কয়টা ক্রোমোজোম থাকবে? 46টা ক্রোমোজোম থাকবে। কয়টা ক্রোমোজোম? 46টা। তাহলে এটা কি 2n এ চলে আসছে? অর্থাৎ যেটা 2n এ মানে 2n সংখ্যক কোষে, অর্থাৎ দুই সেট ক্রোমোজোম সংখ্যক কোষে যখন তোমার এই কোষ বিভাজন হচ্ছে, আলটিমেটলি তোমার জাইগোট তৈরি হচ্ছে সে 46টা, মানে 2n তৈরি হচ্ছে। এখন মনে করো যে এখানে এটা জাইগোট তো তৈরি হলো, এই জাইগোটটা পরবর্তীতে কি হয়, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে এই জাইগোটের বৃদ্ধি ঘটে, বৃদ্ধি ঘটে হচ্ছে সেই জাইগোটের আকার আকৃতি বড় হয়, তারপরে হচ্ছে সেটা ধীরে ধীরে পূর্ণাঙ্গ জীবদেহে পরিণত হয়, মানে পূর্ণাঙ্গ শিশুতে পরিণত হয়। ঠিক আছে, তার মানে বুঝতে পারছি যে জীবের বংশবৃদ্ধি বা বংশধারা বজায় রাখার জন্য, প্রজাতির স্বকীয়তা রক্ষা করার জন্য অবশ্যই ক্রোমোজোম সংখ্যা ধ্রুব থাকা দরকার, মানে ক্রোমোজোম সংখ্যা বাড়তে দেওয়া যাবে না বা কমতে দেওয়া যাবে না। তাতে কি হবে, প্রজাতি যে মানে প্রজাতির হচ্ছে গিয়ে ক্রোমোজোমটা সঠিক থাকলে সেটা তার কিন্তু তার দেহটা ঠিক মতো গঠিত হবে, এমনকি তার জনন কোষটাও কিন্তু মানে তাকে হচ্ছে নির্দিষ্ট করে দিবে। এখন তোমরা একটা জিনিস চিন্তা করে দেখো যে যদি মনে করো যে এই জায়গাটা তোমার মিওসিস কোষ বিভাজন ঘটলো না, জনন কোষগুলোতে মিওসিস ঘটলো না, তাহলে কি হবে? তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে, সাপোজ আমি এখানে হচ্ছে লাল কালি দিয়ে তোমাদের এখন দেখাচ্ছি জিনিসটা কোথায় দাঁড়াতো বিষয়টা। এইটা মনে করো ডিএন, এই মানে সরি এটা হচ্ছে কি 2n, 2n বলতে দুই সেট ক্রোমোজোম বোঝায়। তো এখানে মনে করো মিওসিস কোষ বিভাজন ঘটলো না, হলো মাইটোসিস। মাইটোসিস কিরকম ছিল? মাইটোসিস ছিল হচ্ছে মাতৃকোষ যেমন হবে, মাতৃকোষে যে পরিমাণ ক্রোমোজোম থাকবে তার বাচ্চা ক্রোমোজোমগুলো অর্থাৎ অপত্য ক্রোমোজোমের ঠিক সেরকম কোষ হবে দেখতে, সেই মানে একদম সেম টু সেম ক্রোমোজোম থাকবে তার মধ্যে। তাহলে যেটা হতো, মনে করো এখানে ছিল 23 জোড়া, মানে এখানে ছিল 46টা ক্রোমোজোম, তার মানে এখানে তোমার মিওসিস, মানে এখানে তোমার মিওসিস হলো না। মিওসিস না হওয়ার জন্য এই জায়গা তোমার যেমন যে পরিমাণ ক্রোমোজোম ছিল ঠিক সেই পরিমাণ ক্রোমোজোমই তখন এখানে চলে আসতো। আচ্ছা ঠিক আছে, আসুক, অসুবিধা নাই, আসুক। আচ্ছা আসলো, আসার পরে মানে এটা হচ্ছে গিয়ে তোমার মানে যদি মাইটোসিস কোষ বিভাজন হয়, মিওসিস না হয়, তাহলে কি হতো সেটা বলছি। তারপরে কি হতো, এই ডিম্বাণু শুক্রাণু মিলন হতো, মিলন হয়ে তখন কি হতো, 46 যোগ 46 হতো। তো 46 যোগ 46-এ কি হতো, কত হতো, যোগ করলে কত হয় বলো তো? 92টা হতো, ক্রোমোজোম হতো 92টা, এবং এখানে 2n ছিল, তাহলে এটাও 2n হতো, 2n হতো, তাহলে 2n 2n plus কি হয়ে যেত, 4n হয়ে যেত, অর্থাৎ 4 সেট ক্রোমোজোম হয়ে যেত। যেখানে তোমার এক সেট ক্রোমোজোম থাকতো, মানে যে দুই জোড়া করে ক্রোমোজোম থাকতো, সেখানে আমরা এখানে মানে এক জোড়া করে ক্রোমোজোম থাকতো, সেখানে আমরা দুই জোড়া করে ক্রোমোজোম পেতাম। এবং তার মানে কি, জাইগোটে তখন কোষের সংখ্যা বৃদ্ধি পেত, এবং কোষের সংখ্যা যদি বৃদ্ধি পায়, এটা কিন্তু একটা বংশধরের কথা বলছি, যে বাবার কাছ থেকে শুক্রাণু আসলো, মার কাছ থেকে শুক্রাণু আসলো, আসার পরে যে জাইগোটটা তৈরি হচ্ছে সেখানে কোষ সংখ্যা বেড়ে গেল, এটা তো গেল একটা প্রজন্ম। তারপরে এই জাইগোটটা ধীরে ধীরে বড় হবে, জাইগোটটা ধীরে ধীরে বড় হয়ে সে একটা পূর্ণাঙ্গ শিশুতে রূপান্তরিত হবে, পূর্ণাঙ্গ শিশু থেকে পূর্ণাঙ্গ মানুষে, সেও তখন তার বংশবৃদ্ধিটা কন্টিনিউ করার জন্য তারও কিন্তু কিরকম হবে, এই বিভাজনটা ঘটবে, এই বিভাজন ঘটে কি হবে, এই 92টা থেকে আরো বৃদ্ধি পাবে, তাই না? তার মানে কি, যদি তোমার এখানে মিওসিস কোষ বিভাজন না হয় তাহলে যেটা হবে, কোষ সংখ্যা মানে কোষের যে ক্রোমোজোম সংখ্যা সেইটা আর ধ্রুব থাকলো না, মানে মানুষের ক্রোমোজোম সংখ্যা যে 23 জোড়া হওয়ার কথা সেই 23 জোড়াই আর থাকলো না। কারণ কি, এইখানে যে জাইগোটটা তৈরি হচ্ছে সে যে মানুষের রূপান্তরিত হবে তার মধ্যে আর 23 জোড়া ক্রোমোজোম নাই, তার মধ্যে কিন্তু বলা যায় হচ্ছে 46 জোড়া ক্রোমোজোম রয়েছে। বুঝতে পেরেছো? তার মানে কি, কোষ সংখ্যা মানে কোষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে বৃদ্ধি পেত, আর বারবার বৃদ্ধি পেলে যেটা হতো প্রজাতির বৈশিষ্ট্য চেঞ্জ হয়ে যেত, প্রজাতির বৈশিষ্ট্য নষ্ট হয়ে যেত, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা চেঞ্জ হয়ে গেলে তার হচ্ছে মানে প্রজাতির আকার আকৃতি চেঞ্জ হয়ে যেত, তাদের মধ্যে যে জনন অঙ্গ তৈরি হচ্ছে সে জনন অঙ্গের হচ্ছে গিয়ে সমস্যা দেখা দিত, অনেক ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি হতো। সহজ কথায় প্রজাতির বংশধারা রক্ষিত হতো না, প্রজাতি তার বংশ বৃদ্ধি করতে পারতো না, বৃদ্ধি করতে গেলেই বিভিন্ন ধরনের সমস্যা চলে আসতো। এই জন্য এই কোষ বিভাজন অর্থাৎ জনন মাতৃকোষে অবশ্যই মিওসিস কোষ বিভাজনের প্রয়োজন, মাইটোসিস কোষ বিভাজন সাধারণত জনন মাতৃকোষে হবেই না। বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, এরপরের যেটা গুরুত্ব সেটা হচ্ছে কি, মিওসিস কোষ বিভাজনের ফলে জনন কোষের ক্রসিং ওভারের ফলে জীবজগতে বৈচিত্র্যের সৃষ্টি হয়েছে। অবশ্যই এটা কিন্তু আমরা যখন আগে পড়েছি, মানে আমরা যখন হচ্ছে এর আগের পর্বটা দেখেছি মিওসিস কোষ বিভাজনের ধাপ, সেখানে কিন্তু আমি বলেছিলাম মিওসিস কোষ বিভাজনের প্রোফেজ 1 ধাপে কিন্তু ক্রসিং ওভার ঘটে। তো ক্রসিং ওভারে কি ঘটে আমি জাস্ট একটু সংক্ষেপে তোমাদেরকে বলি। ক্রসিং ওভারে যেটা ঘটে সেটা হচ্ছে এখানে মনে যে এখানে একটা ক্রোমোজোম, ঠিক আছে, আর এখানে মনে করো আরেকটা ক্রোমোজোম রয়েছে। এই ক্রোমোজোমগুলো কি করে, তাদের ক্রোমাটিডের কিছু অংশ নিজেদের মধ্যে বিনিময় করে। তো বিনিময় করলে কি হবে, একটা অংশ হচ্ছে কি মানে পাশের ক্রোমোজোমের মানে একটা অংশ তারা নিয়ে নিবে, ঠিক আছে? আর যে ক্রোমোজোমের অংশটা নিচ্ছে সেই জায়গাটা তো আসলে কেটে যায়, কেটে গিয়ে তখন আরেকটা জায়গায় তারা হচ্ছে জোড়া লাগিয়ে ফেলবে। তাহলে এই জায়গাটা তারা এভাবে করে তারা বিনিময় ঘটাবে, অর্থাৎ ক্রোমোজোমগুলো মানে ক্রোমাটিডগুলো তাদের মধ্যে বিনিময় ঘটাবে। আচ্ছা, বিনিময় ঘটালো, আমরা কি বলেছিলাম 23 জোড়া ক্রোমোজোমের অর্ধেক আসে বাবার থেকে, অর্ধেক আসে মার থেকে। তাহলে আমরা ধরি এটা হচ্ছে বাবার থেকে আসা ক্রোমোজোম, ঠিক আছে, আর কালোটা হচ্ছে মার থেকে আসা ক্রোমোজোম। তাহলে এই ক্রোমোজোমগুলো কি হচ্ছে, প্রোফেজ 1 ধাপে গিয়ে তাদের মধ্যে ক্রোমোজোম যখন ক্রোমাটিড যখন বিনিময় করে, এই ক্রোমোজোমের মধ্যে থাকা যে ডিএনএটা থাকে তারা সেই ডিএনএটাকেও বিনিময় করে, ঠিক আছে, বিনিময় করে। আচ্ছা, বিনিময় করলো, তাহলে বিনিময় করলে এটা ছিল মায়ের বৈশিষ্ট্যের ক্রোমোজোম যার মধ্যে বাবার কিছু বৈশিষ্ট্য এসে লেগে গেছে, আর এটা হচ্ছে বাবার বৈশিষ্ট্যের ক্রোমোজোম যার মধ্যে মার বৈশিষ্ট্যের কিছু অংশ এই বাবার ক্রোমোজোমের সাথে লেগে গেছে। অর্থাৎ এখানে মা বাবার বৈশিষ্ট্যগুলোর এক্সচেঞ্জ হয়েছে। ডিএনএ মানে কি? ডিএনএ মানে হচ্ছে যে ডিএনএ হচ্ছে একটা প্রজন্মের বা একটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, তার দৈহিক বৈশিষ্ট্য, বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য বহন করে নিয়ে যায়। তার মানে কি এখানে তাদের বৈশিষ্ট্যের পরিবর্তন হয়েছে। ডিএনএ এর পরিবর্তন হওয়া মানে বৈশিষ্ট্যের পরিবর্তন হওয়া, বুঝতে পেরেছো? আর এখানে বৈশিষ্ট্যের পরিবর্তন হয়েছে। তারপরে কি হচ্ছে, তারপরে তো তাদের মধ্যে তারপরে হচ্ছে এই ক্রোমোজোমগুলো, এই ক্রোমোজোমগুলো কি হচ্ছে, মানে তারা কিন্তু ধাপটা কমপ্লিট করছে। তারা ধাপটা কমপ্লিট করে কি করছে, তারা ধাপটা কমপ্লিট করে কিন্তু একটা জাইগোট তৈরি করছে। তার মানে জাইগোট তৈরি হওয়ার আগে এই জায়গাটায়, মানে এই যে ডিম্বাণু যেটা তৈরি হচ্ছে, সেই ডিম্বাণু আর যেটা শুক্রাণু তৈরি হচ্ছে, এইখানে কিন্তু তোমার মিশ্রণ ঘটছে। তো এখন তার মানে কি দাঁড়াচ্ছে, তার মানে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো, তার মানে এইখানে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জাইগোট পাওয়া যাবে। যেমন মনে করো যে আমার মধ্যে আমার মা বাবার কিছু বৈশিষ্ট্য আছে, এখন আমি কিন্তু পুরোপুরিভাবে আমার বাবার মতো হইনি, আমি কিন্তু পুরোপুরিভাবে আমার মার মতো হইনি। আমার কিন্তু কিছু বৈশিষ্ট্য আমি বাবার কাছ থেকেও পেয়েছি, মার কাছ থেকেও পেয়েছি। শুধুমাত্র কিন্তু তাই না, আমি কিন্তু কিছু বৈশিষ্ট্য আমার দাদা দাদির কাছ থেকেও পেয়েছি, নানা নানির কাছ থেকেও পেয়েছি। বুঝতে পেরেছো ব্যাপারটা? কারণ দাদা দাদির কাছ থেকে যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো আমার বাবা পেয়েছে, নানা নানির কাছে যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো আমার মা পেয়েছে। এরপরে তাদের মধ্যে বৈশিষ্ট্যগুলো ছিল, এরপরে সেই বৈশিষ্ট্যগুলো এবং মা বাবার বৈশিষ্ট্যগুলো সব মিশ্রিত হয়ে তারপরে সেই বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে চলে এসেছে। বুঝতে পেরেছো? এই জন্য দেখা গেছে যে মানে আমি নিজের ব্যাপারে তোমাদের বলি, আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, এই জন্য দেখা গেছে আমার যে চুলের গঠন, সেই চুলের গঠনটা হয়েছে আমার ফুপুদের মতো, এবং ফুপুরা কিন্তু আমার দাদির কাছ থেকে পেয়েছে। তো বলা যায় যে আমি হচ্ছে আমার চুলের গঠন হচ্ছে আমার দাদা দাদির ফ্যামিলি থেকে পেয়েছি। তো তার মানে কি, তার মানে হচ্ছে আমার যে বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলো আমি কিন্তু আমার মানে আগের প্রজন্মের মানুষদের কাছ থেকে পেয়েছি। এই জন্য দেখা যায় এক ফ্যামিলি সবার বৈশিষ্ট্য কিন্তু কিছু না কিছু বৈশিষ্ট্য অবশ্যই মিল থাকে। মা তেমন হচ্ছে গিয়ে চাচা, ফুপু, দাদা দাদি, বাবা, এদের মধ্যে কিন্তু কিছু না কিছু বৈশিষ্ট্য অবশ্যই মিল পাওয়া যাবে। হয়তো তারা মানে আলাদা আলাদা মানুষ, কিন্তু তাদের মধ্যে কিছু না কিছু বৈশিষ্ট্য অবশ্যই মিল পাওয়া যাবে, কিন্তু তারা পুরোপুরিভাবে সেম পার্সন হবে না। বুঝতে পেরেছো? পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু আলাদা, প্রতিটা মানুষের চিন্তা ভাবনা, তারপর হচ্ছে গিয়ে বৈশিষ্ট্য আলাদা, কিন্তু কিছু বৈশিষ্ট্য অবশ্যই তারা পরিবারের মাধ্যমে পেয়ে থাকে। এই জন্য এই যে বৈচিত্র্যের সৃষ্টি হচ্ছে, বৈচিত্র্যের সৃষ্টি হচ্ছে কিভাবে? এই ক্রসিং ওভারের জন্য, মিওসিস কোষ বিভাজনের জন্য। মিওসিস কোষ বিভাজন না হলে কিন্তু এই বৈচিত্র্যগুলো সৃষ্টি হতো না। শুধুমাত্র মানুষ না, যে কোনো উদ্ভিদ, যে কোনো প্রাণীদের ক্ষেত্রেও কিন্তু একইভাবে এই বৈচিত্র্যগুলো আমরা পেয়ে থাকি। তাহলে তোমরা বুঝতে পারছো মিওসিস কোষ বিভাজন কত কত গুরুত্বপূর্ণ। মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে ডিপ্লয়েড জীবে মিওসিসের ফলে জনন কোষ তৈরি হবে, তাছাড়া হচ্ছে ক্রোমোজোম সংখ্যা সঠিক থাকবে এবং জীবজগতে বৈচিত্র্য সৃষ্টি হবে। এখন আমরা তার পরের অংশে যাব, বংশগতি নির্ধারণে ক্রোমোজোম এবং ডিএনএর ভূমিকা বিশ্লেষণ করা। এটা তোমরা সকলেই জানো, তারপরে হচ্ছে আমরা একটা মানে আমরা এই পড়াটা পড়ে আমাদের এই চ্যাপ্টারটা শেষ করে দিব। তোমাদের কি কি দৈহিক বৈশিষ্ট্য আছে? তো দৈহিক বৈশিষ্ট্য বলতে বোঝাচ্ছে যে কারোর চুল কেমন, কারোর চোখের রং কেমন, কারোর হচ্ছে দৈহিক মানে কার উচ্চতা বেশি, কার উচ্চতা কম, ঠিক আছে, বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য কিন্তু এখানে চলে আসবে। তো তোমাদের কারো কারো চুল হচ্ছে কোকড়ানো, আবার কারো চুল সোজা, আবার কারোর চুল লম্বা, কারোর খাটো, কারোর চুল কালো, কারোর চোখ হচ্ছে বাদামি। তার মানে হচ্ছে কারোর চুল হচ্ছে দেখবে যে কারোর চুল খুবই খুব কোকড়ানো থাকে, কারোর চুল স্ট্রেট থাকে, কারোর চুল সিল্কি থাকে, কারোর চুল হচ্ছে অনেক বেশি ঘন থাকে। বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন কিন্তু আমার মানে চুল পাওয়া যায়। একইভাবে কারোর চোখ হচ্ছে বাদামি হয়, কারোর চোখ হচ্ছে কালো রঙের হয়, কারোর চোখ হচ্ছে একটু দেখবে একটু গ্রে কালার হয়, মানে ধূসর কালারের হয়। তো এই যে বিভিন্ন ধরনের রং বা বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আছে, এই বৈশিষ্ট্যগুলো কিভাবে আসে? আমাদের দেহে এই যে নানা রকম বৈশিষ্ট্য, সেগুলো আমাদের শরীরে ক্রোমোজোমে থাকা ডিএনএ, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বহন করে থাকে। আমরা সকলে জানি আমাদের কোষে হচ্ছে নিউক্লিয়াস থাকে, তাই না? এবং নিউক্লিয়াসটা কি? কোষের হচ্ছে বস বা কোষের প্রাণকেন্দ্র। তো একটা নিউক্লিয়াস হচ্ছে সাধারণত একটু গোলাকার হয় বা ডিম্বাকৃতির হয়ে থাকে, এইটার ভিতরে নিউক্লিওলাস থাকে এবং এর চারপাশে হচ্ছে অনেকগুলো ক্রোমাটিন তন্তু থাকে। ক্রোমাটিন তন্তুগুলোই কিন্তু পরবর্তীতে ক্রোমোজোম হিসেবে আবির্ভূত হয়, মানে ক্রোমোজোম হিসেবে তৈরি হয়। কারণ এই ক্রোমাটিন তন্তু বা যেটা সুতার মতো থাকে, যখন কোষ বিভাজন ঘটে তখন সেই ক্রোমাটিন তন্তুগুলো পানি শোষণ করে তাদের আকৃতি মোটা মোটা হয়েছে এবং তারা হচ্ছে ক্রোমোজোমে রূপান্তরিত হয়। এখন এই ক্রোমোজোমের ভিতরে কি থাকে? ক্রোমোজোমের ভিতরে থাকে মানব দেহের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ। এই ডিএনএ গুলো দেখতে তোমরা জানো যে এরকম প্যাঁচানো দুটো সূত্রের মতো থাকে এবং এই ডিএনএ এর পূর্ণরূপ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এই ডিএনএটা মূলত জীবের বৈশিষ্ট্যগুলো বহন করে থাকে। এই ডিএনএ এর ভিতরে থাকে হচ্ছে জিন। জিন বলতে ডিএনএ মানে যে জায়গাটা তোমার স্পেসিফিক্যালি মনে করো কারোর চুলের বৈশিষ্ট্য খুঁজতে হবে, তো ডিএনএ যে জায়গাটায় চুলের বৈশিষ্ট্য পাওয়া যাবে সেটাই আসলে জিন, এবং এই জিনটা হচ্ছে পারিবারিকভাবে আমরা পেয়ে থাকি। জীবের যে কোনো বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয় সকল তথ্য ডিএনএ তে সংরক্ষিত থাকে। তাহলে ডিএনএ তে সকল তথ্য থাকে, একজন মানুষ কেমন হবে, একজন মানুষের দৈহিক বৈশিষ্ট্য কেমন হবে, হাত পা চুল নখ চোখ কেমন হবে, দেখতে কেমন হবে, বা তার দৈহিক আকৃতি কেমন হবে, এই সকল ধরনের তথ্য কিন্তু ডিএনএ তে থাকে। ডিএনএ মাতা পিতার বৈশিষ্ট্য সরাসরি তার সন্তান সন্ততিদের মাঝে নিয়ে আসে, যেটি বংশগতি নামে পরিচিত। আমরা বংশ পরম্পরায় মা বাবার থেকে যে বৈশিষ্ট্যগুলো পেয়ে থাকি সেটা আসলে জিনের মাধ্যমে পেয়ে থাকি বা ডিএনএ এর মাধ্যমে পেয়ে থাকি। এই ডিএনএটা বহন করে নিয়ে আসা। ডিএনএ কোথায় থাকে? ক্রোমোজোমে থাকে। ওই যে ক্রোমোজোমের ক্রসিং ওভার হয় তার মাধ্যমে কিন্তু আমরা পেয়ে যাই। কাজেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বংশগতির ধারা রক্ষা করার মূল ভূমিকা পালন করে ক্রোমোজোমে থাকা মানবদেহের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ। তাহলে বংশগতির ধারা রক্ষা করার জন্য মূল ভূমিকা পালন করে কে? মানবদেহের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ। অর্থাৎ বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য ডিএনএ বংশগতির ধারক এবং বাহক হিসেবে কাজ করে। তাহলে তোমাদের যদি আমি প্রশ্ন করি বংশগতির ধারক এবং বাহককে, উত্তর কি হবে? ডিএনএ। কারণ ডিএনএ কি করছে? মানে একটা মা বাবার বৈশিষ্ট্যগুলো সংরক্ষণ করে রাখছে এবং বৈশিষ্ট্যগুলো হচ্ছে পরবর্তী প্রজন্মে নিয়ে যাচ্ছে, মানে বহন করে নিয়ে যাচ্ছে। এই জন্য বংশগতির ধারক এবং বাহক হচ্ছে ডিএনএ। ক্রোমোজোমে অবস্থিত এই ডিএনএ মিওসিস কোষ বিভাজনের সময় সরাসরি পিতামাতা থেকে পরবর্তী বংশধরে স্থানান্তরিত হয়, সেই জন্য ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। তাহলে বংশগতির ভৌত ভিত্তি কেন বলা হচ্ছে ডিএনএ কে? কারণ মিওসিস কোষ বিভাজনের সময় পিতামাতা থেকে যে বৈশিষ্ট্যগুলো আছে সে বৈশিষ্ট্যগুলো পরবর্তী বংশধরে সরাসরিভাবে স্থানান্তরিত হয়, সেই জন্য ক্রোমোজোমকে বলা হয় বংশগতির ভৌত ভিত্তি। ঠিক আছে? আচ্ছা, এখন তো আমরা বুঝে গেলাম যে কেন ডিএনএটাই হচ্ছে আসল, কেন ডিএনএ এর মাধ্যমে বৈশিষ্ট্যগুলো মা বাবার থেকে সন্তান সন্ততির মধ্যে আসে, কেন বা আমাদের বৈশিষ্ট্যগুলোর সাথে মা বাবার বৈশিষ্ট্যগুলো মিলে যায়, তাই না? আসলেই তোমরা উত্তরটা পেয়ে গেছো। এবং দেখা যায় কি অনেক সময় দাদা দাদির যে বৈশিষ্ট্য সেটা বাবার মধ্যে প্রকাশ না পেলেও বাবার যে সন্তান আসে সন্তানের মধ্যে প্রকাশিত হয়। তো এরকম অনেক উদাহরণ আছে। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে পুরুষ এবং নারী সন্তান সম্পর্কে জানবো। মানুষের দেহে যে 23 জোড়া ক্রোমোজোম আছে সেই 23 জোড়া ক্রোমোজোম দেখতে এরকম হবে। 23 জোড়া ক্রোমোজোম থাকে প্রত্যেকটা মানুষের দেহে, এবং তোমরা দেখলে বুঝতে পারবা এটা হচ্ছে মানে প্রত্যেকটা ক্রোমোজোম দেখো এখানে যে সেট, এটা কিন্তু একটা সেট, এটা কিন্তু আরেকটা সেট, এরকম একটা একটা সেট বোঝাচ্ছে। এবং প্রত্যেকটা সেটের একটা আসবে বাবা থেকে এবং একটা আসবে হচ্ছে মা থেকে, বুঝতে পেরেছো?
তাহলে এখানে প্রত্যেকটা সেটে হচ্ছে যে এক জোড়া করে ক্রোমোজোম থাকে, এক জোড়ার মধ্যে একটা আসবে বাবার থেকে, একটা হচ্ছে মা থেকে। তাহলে এভাবে 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 23টা আসবে বাবার থেকে, 23টা আসবে মায়ের থেকে। তাহলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া এরকম করে আমাদের 23 জোড়া ক্রোমোজোম আমরা পাচ্ছি। 22 জোড়া ক্রোমোজোম পুরুষ এবং নারী দেহে একদম একই রকম থাকবে, কোনো পার্থক্য থাকবে না। শুধুমাত্র পার্থক্য থাকবে এই শেষের এই এক জোড়া ক্রোমোজোম। এই এক জোড়া ক্রোমোজোম যদি পুরুষের দেহে থাকে, মানে পুরুষের দেহের ক্ষেত্রে এই এক জোড়া ক্রোমোজোম হবে হচ্ছে এক্স এবং ওয়াই, আর যদি নারী দেহে এই এক জোড়া ক্রোমোজোম থাকবে এক্স এবং এক্স। তার মানে এক্স এক্স থাকলে বুঝতে হবে সে হচ্ছে নারী, আর যদি ক্রোমোজোম থাকে এক্স আর ওয়াই সে হচ্ছে গিয়ে পুরুষ। তো এই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে খেয়াল করো, এই ক্ষেত্রে যখন মিওসিস কোষ বিভাজন হয়, মিওসিস কোষ বিভাজনের ক্ষেত্রে এখানে খুব একটা মজার ব্যাপার আছে। আমরা কিন্তু যখন পড়েছিলাম যে কোষ বিভাজনের, যখন আমরা পড়েছিলাম, দেখো এই জায়গায় যখন আমরা পড়েছিলাম, তাই না? এখন ডিম্বাণুর ক্ষেত্রে আমরা ডিম্বাণু কাদের ক্ষেত্রে হয়, স্ত্রী জনন কোষের ক্ষেত্রে হয়, ঠিক আছে? আচ্ছা, এই জায়গাটা আমরা একটু ভালো করে খেয়াল করি। তো ডিম্বাণু যদি হয় তাহলে স্ত্রী জনন কোষ, তার মানে এইখানে যে এক জোড়া ক্রোমোজোমটা আলাদা হবে, এই এক জোড়া যে জনন কোষ থাকবে সে এক জোড়া জনন কোষ হলে এখানে কি ধরনের ক্রোমোজোম হবে, এক্স আর এক্স, তাই না? এক্স আর এক্স হবে, এক্স আর ওয়াই হবে না কিন্তু, এক্স আর এক্স কিন্তু ডিএনএ এর মধ্যে, ডিম্বাণুর মধ্যে থাকবে। তাহলে স্ত্রী জনন কোষে সবসময় এক জোড়া ক্রোমোজোমই থাকবে, যেটা হচ্ছে এক্স এবং এক্স। আর পুরুষ দেহে কয়টা থাকবে বলতো? পুরুষের যে শুক্রাণু সেটা কয়টা ক্রোমোজোম থাকছে? দুইটা থাকছে। সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো হচ্ছে এক্স এবং ওয়াই। হ্যাঁ, আচ্ছা, এখন যে জাইগোটটা তৈরি হবে, তোমরা আমাকে বলো তো এই এক্স ক্রোমোজোমের সাথে কোন ক্রোমোজোমের মিলন হবে? এটা কি আমরা জানি না? এটা আমরা জানি না। এখানে দেখো ডিম্বাণুর যে দুইটা ক্রোমোজোম আছে সে দুইটাই কিন্তু সেম, কিন্তু শুক্রাণুর ক্ষেত্রে দুইটা সেম না, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই। যদি ডিম্বাণুর একটা এক্স ক্রোমোজোমের সাথে শুক্রাণুর একটা এক্স ক্রোমোজোম মিলিত হয় তখন কি হবে? এখানে জাইগোটে কি হবে? এক্স প্লাস এক্স মিলিত হয়ে তখন এক্স এক্স ক্রোমোজোম আমরা পেয়ে যাব। আর এই জাইগোট যদি এক্স এক্স ক্রোমোজোম বহন করে তার মানে সে কি হবে? সে হচ্ছে মেয়ে সন্তান হবে। বুঝতে পেরেছো? তার মানে মেয়ে সন্তান হবে, মেয়ে সন্তান হওয়ার জন্য কিন্তু দুইটা এক্স ক্রোমোজোমের প্রয়োজন। আর যদি মনে করো এখানে ডিম্বাণুর এক্স ক্রোমোজোমের সাথে শুক্রাণুর ওয়াই ক্রোমোজোমের মিলন হয় তখন কি হবে বলতো? তখন এখানে যে জাইগোটটা তৈরি হবে সেখানে থাকবে হচ্ছে এক্স আর ওয়াই ক্রোমোজোম, এবং এক্স আর ওয়াই ক্রোমোজোম বলতে ছেলের সন্তানকে নির্দেশ করবে। তার মানে একটি শিশু ছেলে হবে না মেয়ে হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না, আমরা কখনোই হচ্ছে আমাদের এইটা নিজেদের নিয়ন্ত্রণে নেই। এটা আসলে ডিম্বাণুর কোন ক্রোমোজোমের সাথে, ডিম্বাণুর এক্স ক্রোমোজোমের সাথে শুক্রাণুর কোন ক্রোমোজোমের মিলন হবে সেটা কিন্তু আমাদের কারোর হাতে নেই। তার মানে সন্তান ছেলে বা মেয়ে হোক সেটার জন্য আসলে বাবার বাবার ক্রোমোজোম দায়ী বা বাবার ক্রোমোজোমটা আসলে দায়ী। তার মানে এখন থেকে যদি কারোর সন্তান ছেলে বা মেয়ে হয় কখনোই মাকে দোষ দেওয়া যাবে না, ঠিক আছে? আসলে বাবাকেও দোষ দেওয়া যাবে না, কারণ এখানে কিন্তু বাবারও কোনো হাত নেই যে সে কিন্তু নিজের ইচ্ছা মতো কোনো ক্রোমোজোম চুজ করে দিতে পারবে না, ঠিক আছে? আমরা কি ব্যাপারটা বুঝতে পেরেছি? আচ্ছা, তাহলে আমরা একটু বইয়ের পড়াটা দেখি। পুংজনন কোষ এবং স্ত্রীজনন কোষের 22টা ক্রোমোজোম অভিন্ন, 23তম ক্রোমোজোমটা পুংজনন কোষ এবং স্ত্রীজনন কোষের জন্য ভিন্ন হতে পারে। স্ত্রীজনন কোষের বেলায় সেটি সবসময় এক্স, পুংজনন কোষের বেলায় সেটি কখনো এক্স কখনো ওয়াই, যেটা আমি তোমাদেরকে ছবি এঁকে একটু আগে দেখালাম। সে কারণে পুংজনন কোষ এবং স্ত্রীজনন কোষ একসাথে মিলিত হওয়ার পর ক্রোমোজোমের 23তম জোড়াটি, এই 23 আমাদের কিন্তু মনে রাখতে হবে 23তম জোড়াটি আসলে আমাদের লিঙ্গ নির্ধারণ করে, সে ছেলে হবে না মেয়ে হবে। ক্রোমোজোমের 23তম জোড়াটি এক্স এক্স কিংবা এক্স ওয়াই হতে পারে। যদি সেটি এক্স এক্স হয় তাহলে সন্তানটি হয় নারী এবং এক্স ওয়াই হলে সন্তানটি হয় পুরুষ। সংযুক্ত ক্রোমোজোমের ছবিগুলো লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে এক্স এবং ওয়াই ক্রোমোজোমের আকার ভিন্ন এবং দেখা যাচ্ছে যে এক্স ক্রোমোজোমের আকারটা দেখো একটু লম্বাটে আর ওয়াই ক্রোমোজোমের আকারটা কিন্তু একটু ছোট। ওয়াই ক্রোমোজোম এক্স ক্রোমোজোমের তুলনায় অনেক ক্ষুদ্র, ঠিক আছে? আকারটা কিন্তু ভিন্ন। অন্যগুলোর আকার কিন্তু দেখা যাচ্ছে যে অন্য সবগুলোর আকারই কিন্তু একই রকম। যেমন দেখো একই রকম বলতে বোঝাচ্ছে যেমন 1 নং ক্রোমোজোমের দুইটা ক্রোমোজোমের আকারই কিন্তু একই রকম বা মানে একই রকম দৈর্ঘ্য। আবার তুমি তিন জোড়া ক্রোমোজোম বা হচ্ছে চার জোড়া ক্রোমোজোম দেখো সবগুলোর আকারই মানে একই রকম লাগছে, সবগুলোই আকারই সেম। যে ক্রোমোজোমই হোক, যেমন 18তম ক্রোমোজোম দেখো এটা একটু ছোট, এই দুটাই কিন্তু ছোট, কিন্তু আবার 6তম ক্রোমোজোমের সাথে মানে 6 নাম্বার জোড়ার সাথে কিন্তু 18 নাম্বার জোড়ার মিল নাই, আবার 8 নাম্বার জোড়ার সাথে কিন্তু তোমার হচ্ছে গিয়ে 4 নাম্বার জোড়ার মিল নাই, এরকম আর কি। তো এক্স আর ওয়াই ক্রোমোজোমটা কিন্তু আলাদা, দুইটা ক্রোমোজোমের দেখবা গঠন মানে দৈর্ঘ্যটাও কিন্তু আলাদা হবে, দুইটা আলাদা আলাদা গঠনের হবে। তাহলে আজকের পর্বে আমরা কিন্তু মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব এবং জীবদেহে কিভাবে হচ্ছে বংশ পরম্পরায় কিভাবে বৈশিষ্ট্যগুলো সঞ্চারিত হয় সেটা কিন্তু আজকে আমরা জানলাম। আশা করি আজকের ক্লাসে তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। আগামী ক্লাসের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।